এই সেই কোরআন, এই কোরআনুল কারীমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যাপারে আর আমার ব্যাপারে আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এই নবীকে একটা বরকতময় নবী করে বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমে এই নবীর ব্যাপারে একটা সূরা নাযিল করলেন। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই সেই বরকতের নবী, এই সেই দয়ার নবী, যারা নবীকে ভালোবাসবে আমার আল্লাহ তারে ভালোবাসে। আল্লাহ পাক সূরা আলে ইমরানের ভিতরে এই নবীকে নিয়ে আল্লাহ পাক একটি আয়াত নাযিল করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এত ভালোবাসেন, রাহমাতুল লিল আলামিন, এই সেই নবী, যেই নবীর সুন্নাত অনুযায়ী যদি আপনি চলতে পারেন, আমার আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, মান নাহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেছেন, কেউ যদি আমার সুন্নাত অনুযায়ী চলে, আমার আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, সে যেন আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে আমি আর আমার ওই উম্মতেরা পাশাপাশি জান্নাতি থাকবো। ও আল্লাহ, তোমার নবীর পাশে জান্নাতে আমাদের জায়গা করে দাও। আর একটু আস্তে কোন আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহ ভালোবাসা পেতে চাও, আর আজকের মাহফিলে যারা আমরা আছি, আমরা সবাই যার ভালোবাসা পেতে চাই তিনি কে? আল্লাহ। মুসলমান জোরে বলেন কে? জবান খুলে বলেন আল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহ। লিল্লাহ তাকবীর। আমার আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার অনুসরণ করলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ।
এই সেই নবী, রহমতের নবী। ফাত্তাবিউনি, নবী বলেছেন আমাকে অনুসরণ করো। আমি যেমনি করে নামাজ পড়ি অমনি করে নামাজ পড়ো। আমি যেমনি করে রোজা রাখি, যেমনি করে আমি একজন মুদাররিস, যেমনি করে আমি একজন যুবক ছিলাম, যেমনি করে আমি সৎ কাজের আদেশ দেই, যেমনি করে আমি অসৎ কাজের নির্দেশ দেই, তেমনি করে আমল করো। আমার তেমনি আমল করি, কিন্তু বউ পিটানোর সময় নবীজির সুন্নাত আর মনে থাকে? মুসলমান থাকে? বউ পিটায় না এমন পুরুষ আছে না নাই? বিয়ে করার পর মনে করে বউ হলো গনিমতের সম্পদ, যখন মনে চায় একটু রাগ হইলে ধাম ধাম করে পিটায়। কথা কন, পুরুষ মানুষ তো ওই জন্য বল। মহিলা হলে বলতো হুজুর আরেকটু বল। আমি যখন ফেরাউনকে দেখতে গেলাম, ফেরাউনের বাড়ি কোথায়? ফেরাউনকে দেখছেন আপনারা? আমি নিজে দেখছি দুইবার। ফেরাউন লম্বা কয় হাত? 60 হাত, 70 হাত, 80 হাত, কেউ বলে 120 হাত। আমি চিন্তা করলাম, প্রথম যখন মিশরে গেলাম 2006 সালে 28 অক্টোবরের পর, আমি চিন্তা করলাম আগেই ফেরাউনকে দেখব, কারণ এত লম্বা। ফেরাউনকে দেখলাম, আমি নিজে মাপলাম আর চিন্তা করলাম আল্লাহ শুনলাম কি আর দেখলাম, এটা আমি বলবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহব্বত করে বানিয়েছেন। এই নবীর ব্যাপারে নবীজির ভালোবাসা যার অন্তরে থাকবে, আল্লাহ পাক তার ফজিলত বর্ণনা করলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, শুধু ভালোবাসবেই না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই সেই নবী রাহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাহু গফুরুর রাহিম, ক্ষমাশীল শুধুমাত্র যিনি, তিনি কে? আল্লাহ। মুসলমান সবাই বলেন ক্ষমাশীল তিনি কে? আজকে যদি আল্লাহ ক্ষমা না করতেন, চিন্তা করেন, সকালবেলা কেউ ভাবতে পারে নাই এত বড় একটা ভূমিকম্প বাংলাদেশে হবে। কতক্ষণ? হ্যাঁ মুসলমান ঠিক কিনা? সবাই পালাও, ছেলে মেয়ে ফিরে সব ফিরে পালায়, ঠাস ঠাস করে কাছের জিনিসগুলো ঠাস ঠাস করে বইয়ে যাচ্ছে, বইয়ের তাক থেকে বইগুলো পড়ে যাচ্ছে।
ঘর, খাট, ফ্যান সবকিছু কাঁপছে, বিল্ডিং সুদ্ধা মনে হয় যেন দোলনার মতো নাচতেছে। আমার আল্লাহ পাক বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সময় একটা আসবে, জিলজাল শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, আরে তামাম পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে।
একটা স্ট্যান্ড কিনে আনলাম।
আজকে তো শুধুমাত্র বাংলাদেশ, কিন্তু তামাম পৃথিবী ধ্বংস করবে কে?
আমার তো মোবাইল না, ভিডিও করে করে দিয়ে পারতাম। নাই।
মুসলমান জোরে বলেন, ধ্বংস করবে কে? আল্লাহ পাক বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিনের ভিতরে যা আছে সব বের করে দেবে। ঘরের ভিতরে টাকা পয়সা, ঘরের ভিতরে কত মায়েদের গহনা, কারো 20 ভরি, 30 ভরি, 50 ভরি কারো গহনা, আর কত সার্টিফিকেট, লক্ষ কোটি কোটি টাকার চেক ঘরের ভিতরে, কত দামি দামি দলিল ঘরের ভিতরে। আহারে, কিন্তু তারপরেও সব হইয়া ভূমিকম্প হয়েছে, মানুষ দৌড়ায় পালিয়েছে। কতক্ষণ ঠিক কিনা? পালাও, কে কার আগে পালাতে পারে না জানি, এই বুঝি মৃত্যু চলে আসবে। ও আমার ভাইয়ারা, এই পৃথিবীর মায়া, এই পৃথিবীর মহব্বত সামান্য সময়ের জন্য। আমার আল্লাহ নবী বলেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন ওয়া আবিরুস সাবিল। এই দুনিয়া হলো একজন মুসাফিরের জন্য একটা মুসাফিরখানা। হয় রাস্তা দিয়ে চলতেছেন সামান্য সময়ের জন্য, আপনি একটু বিশ্রাম নিলেন, আবার কিন্তু রাস্তা দিয়া আপনার নিলে চলে আসা লাগবে। এই দুনিয়া আপনার শেষ নয়, এই দুনিয়ার পরে আরেকটা দুনিয়া আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দুনিয়ার ব্যাপারে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেছেন, বান্দারে, কেমনে আমাকে অস্বীকার করো? তোমরা সবাই ছিলে মরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মরা থেকে তোমাদেরকে বাঁচালাম। এবার আল্লাহ পাক বলেন, তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম, আবার তোমাদের মৃত্যু দেব। সুম্মা ইউমীতুকুম, সবাই তোমরা মরে যাবে। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে আমি আল্লাহ বাঁচাবো। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার ফিরে যেতে হবে যার কাছে, তিনি কে?
ও আমার ভাইয়ারা, দুনিয়ায় থাকা যাবে না, দুনিয়া থেকে চলে যেতে হবে। আজ হোক আর কাল হোক, রাতের বেলা আপনি ঘুমায় গিয়েছেন, ঘুম থেকে উঠলে আপনি মানুষ, আর যদি ঘুম থেকে না উঠতে পারেন আপনার পরিচয় লাশ। এতে কোনো সন্দেহ
নাই।
কিসের তাকাব্বুর আর অহংকার? আল্লাহ পাক বলেছেন, তোমার সম্পদ আর তোমার যা কিছু আছে এটা দুনিয়ার, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার পর এগুলো কোনো কাজে লাগবে না। আহারে সেই দিন সবাইকে ডাকবে, হাসরের ময়দানে সবাইকে ডাকা হবে। কিছু মানুষ সেদিন তারা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহু রহমান ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা। ইয়াউমা, আল্লাহ পাক বলেছেন, আহারে ওই সেই কিয়ামতের দিন, ওই কিয়ামতের দিন মানুষ সবাই দাঁড়ায় যাবে। সেদিন আহারে কি বিভীষিকাময় মানুষের অবস্থা এমন হবে, তার মুখটা বন্ধ হয়ে যাবে, মানুষের জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভিতর বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম। আহারে মানুষের যেমনি করে কাগজের উপরে একটা সিল মেরে দেয়, আবার আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার উপরে মুখের উপরে সিল মেরে দেব, মুখটা আলা আটকায় দেব। আপনার তালা লাগায় দেওয়ার পর তালাকে যেমন সিল গালা করে দেয়, আবার আল্লাহ পাক কিয়ামতের দিন কিছু মানুষের জবান সিল গালা করে দিবেন। আল্লাহ পাককে জিজ্ঞেস করি, মালিক আমরা কেমনে কথা বলবো? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা সেই দিন তার হাত আর ওই দিন বান্দার পা ওই দিন সাক্ষ্য দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। বান্দার জবানে কোনো কথা থাকবে না, তার সাক্ষ্য দিবে হাত। তাফসীরের ভিতরে আসছে যে হাত, হাতের এই যে আপনার রগ একেবারে শেষ সীমানা, এই জায়গা থেকে মানুষ কথা বলবে। আল্লাহু আকবার। এ জায়গা কি কোনো মুখ আছে?
না।
হ্যাঁ মুসলমান জনগণ আছে?
না।
যে আল্লাহ পাক আপনার এই দুই ফিনোর ভিতর দিয়া আওয়াজ বের করতে পারে, ঠিক এই হাতের ভিতরে কবজির গোড়া থেকে কথা বলাবেন তিনি কে? হ্যাঁ মুসলমান জোরে বলেন কে? এ কথা কি বিশ্বাস হয়? আল্লাহ পাক বলেছেন এই হাত কথা বলবে এবং পা কথা বলবে, পা সাক্ষ্য দিবে, জবান বন্ধ থাকবে। আমার আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, আরে কিয়ামতের দিন অবস্থাটা এমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামা, আর সেই কিয়ামতের দিবসে ওই সে হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষটা এমনি যেভাবে হাঁটে আমি আল্লাহ তারে উল্টায় দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষ উল্টা দিকে হাঁটবে। আমার আল্লাহ পাক বলেন, এই যে তার জবান, তার মুখ, এই মুখটা তখন পা হয়ে যাবে, উল্টা দিকে যাবে। এবার মানুষ হাঁটতে থাকবে, আল্লাহর সামনে তখন হাজির হয়ে যাবে। বিচারের কাঠগড়ায় দাঁড় হয়ে গেল, হারে বিচারের কাঠগড়ায় দাঁড় হয়ে গেছে। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের দিন বান্দা যদি সামান্য একটু ভালো কাজ করে, আল্লাহ পাক ওই ভালো কাজ করে প্রতিদান দিবেন। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহ নবী বিশ্বনবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ, কেউ যদি বলে একবার সুবহানাল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ লাগায় দেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবী তাই তো বলেছেন, আল্লাহ পাক বলেন, ও যুবকেরা খেয়াল করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন, নবী যেমনি করে চলেছে তেমনি চলবেন। যদি আপনি চলতে পারেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে বাঁচায় দিবে কে? আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির এত বড় খাদেম ছিলেন, 10টা বছর আল্লাহ নবীর খেদমত করেছেন। এই সেই নবী রহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আল্লাহ নবী চলে যাচ্ছেন, সব সাহাবীরা তার পাশে, সব সাহাবীরা যখন আল্লাহ নবীর পাশে, এবার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তাকাচ্ছেন, কোন কোন সাহাবী আমার পাশে। আল্লাহ নবী এক নজরে সবার দিকে তাকালেন। এবার সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমাদের সবাইকে তো দেখতে পাচ্ছি, কিন্তু 10টা বছর আমার সাথে যেই খাদেম ছিল আমার সেই আনাসকে দেখি না কেন?
সাহাবীরা আবার খুঁজতে লাগলেন কোথায় গেল আনাস। চারিদিকে খবর হয়ে গেল আনাস কোথায়। খুঁজতে খুঁজতে গিয়ে আল্লাহ নবীর দান্দান মোবারক শহীদ হয়েছে ওহুদের ময়দানে। দেখা গেল ওহুদের পাহাড়ের উপর উঠে আল্লাহ নবীর সাহাবী আনাস কাঁদতেছে। এবার সাহাবীরা গিয়ে বলেন, ওগো আল্লাহ নবীর সাহাবী আনাস রে, নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে আর আনাস তোমাকে ডাকতেছে। আনাস দৌড়ে গিয়ে আল্লাহ নবীর সামনে হাজির হয়ে বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, ওগো আনাস রে, দুনিয়া থেকে আমি চলে যাব, আনাস আমি কি তোমাকে এত বড় কষ্ট দিয়েছি না? আমি হয়তো বুঝি তোমাকে কষ্ট দিয়েছি, যেই কারণে আমি দুনিয়া থেকে চলে যাই, সবাই আমার পাশে আছে, কিন্তু তুমি আমার পাশে নাই। আমি কি কোনো অন্যায় করে ফেলেছি রে আনাস? আমি যদি কোনো অন্যায় করে থাকি আল্লাহর ওয়াস্তে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি দুনিয়া থেকে চলে যাব, আর কারো মনে কষ্ট আমি নবী রেখে যেতে চাই না। সাহাবীরা কাঁদতেছে, হযরত আনাস কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 10টা বছর নবী গো আমি আপনার খেদমত করেছি। ওগো আল্লাহ নবী, আল্লাহ কসম করে বলি, কোনোদিন সামান্য কষ্ট আমি পাই না। ওগো আল্লাহ নবী, আমি তো কাঁদতেছি এই জন্য, আপনি যদি দুনিয়া থেকে চলে যান তাহলে আমি এই আনাস এই দুনিয়াতে কার খেদমত করব? জোরে কোন সুবহানাল্লাহ। নবী, আমি তো আল্লাহ ধরে কাঁদতেছি, আল্লাহ নবীকে যদি নিয়ে যাও আমি আনাসের কি হবে, আমি কার খেদমত করব? কোন সুবহান। আমার ভাইয়ারা, এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে এত ভালোবাসতেন আর আল্লাহকে এত ভয় করতেন। আমার আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, এই দুনিয়া থেকে আপনি চলে যাবেন, নবী গো আমি হাসরের ময়দানে এতগুলো মানুষের মধ্যে আপনাকে কোথায় পাবো? আল্লাহ নবী বললেন, ওরে আনাস, আমার ইন্তেকালের পর হাসরের ময়দানে যখন নফসি নফসি করে কাঁদবে, সবাই যখন নফসি নফসি করবে, তখন আমি নবী আমার উম্মতদেরকে ভুলবো না। আমার নবী সেদিন বলবে, উম্মতি উম্মতি। ওরে আনাস, আমাকে যদি তুমি খুঁজতে চাও, আনাস তুমি আমাকে হাউজে কাউসারের পাশে আমাকে পাবে। সুবহানাল্লাহ।
হাউজে কাউসারের পানি এতই মূল্যবান, আল্লাহ নবী বলে কেউ যদি একবার পান করে তার কোনোদিন আর পিপাসা লাগবে না। আল্লাহ আজকের এই গাজীপুর আল্লাহ হাজারো নারী আর পুরুষ তোমার কাছে বলি রব্বুল আলামিন, হাসরের ময়দানে তোমার নবীর হাতে আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দাও। আর একটু জোরে কর না, জবান খুলে বলেন আমিন। ও আমার ভাইরা, সেই নবী রহমাতুল লিল আলামিন। এবার আনাস বলতেছে, ফাইল্লাম তাজিদু, ও আল্লাহ নবী, যদি সেখানে আপনাকে না পাই তাহলে কোথায় যাব? আমার আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ওরে আনাস, যদি হাউজে কাউসারের পাশে না যাও, না পাও, তবে আমাকে তুমি মিনাস সিরাতাল, ওই সেই রাস্তা পুলসিরাত, ওই পুলসিরাতে আমাকে পাবে। আমি নবী তোমার জন্য ওই পুলসিরাতের পাশে অপেক্ষা করব, যাতে তুমি পুলসিরাতের ওই জায়গায় পার হয়ে যাও, আমি নবী তোমার জন্য দাঁড়ায় থাকবো। সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী বলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ফাইল্লাম তাজিদু, যদিও আমি সেই জায়গায় আপনাকে না পাই তাহলে কি কোথায় পাবো? আবার আল্লাহ নবী বললেন, ওরে আনাস, আমি তোমাকে ভালোবাসি আর মহব্বত করি। ওরে আনাস রে, যদি তুমি আমাকে হাউজে কাউসারের পাশেও না পাও, যদি তুমি আমাকে পুলসিরাত পাশেও না পাও, তাহলে আনাস অবশ্যই আমাকে পাবে। ওই যেই জায়গায় আল্লাহ মানুষের আমলনামা ওজন দেবে, ওই মিজানের দাড়ি পাল্লার পাশে আমাকে তুমি পাবে। আমি নবী এই মিজানের পাশে দাঁড়ায় থাকবো। আমার উম্মতদেরকে আমি জাহান্নামে যেতে দিব না। যদি কার একটু আমল কম পড়ে যায়, আমি নবী আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। সুপারিশ করার মালিক কে? হ্যাঁ মুসলমান, জোরে বলেন।